প্রতিবাদের ভাষা আরও তীক্ষ্ণ, আরও জোরালো। বাংলা জুড়ে সোচ্চার হল নির্যাতনকারীর ফাঁসির দাবি। গান্ধীবাদী পথে গণ আন্দোলনের মাধ্যমে তরুণী চিকিৎসকের নির্যাতনকাণ্ডের ন্যায় বিচার চেয়ে ব্লক থেকে ওয়ার্ড সর্বত্র হয় ধর্ণা অবস্থান। সবার একটাই দাবি, সিবিআইকে নির্দিষ্ট সময়ে তদন্ত শেষ করে অপরাধী দৃষ্টান্তমূলক সাজা চাই। কোনো রকম শিথিলতা দেখালে হবে না, সময় বেঁধে শেষ করতে হবে তদন্ত। কোচবিহার থেকে কাকদ্বীপ, কলকাতা থেকে জঙ্গলমহল, সর্বত্র সরব হন তৃণমূল স্তরের মানুষ থেকে তৃণমূল নেতাকর্মীরা। যাতে ভবিষ্যতে এই ধরনের অপরাধ করতে কেউ সাহস না দেখায়, সেজন্য প্রকাশ্যে ফাঁসি চেয়ে সরব হয় আন্দোলনকারীরা। সিবিআইকে পেশ করতে হবে চার্জশিট, কাঠগড়ায় তুলতে হবে অপরাধীদের। সমস্বরে সরব হন সকলে। অন্যান্য জেলা শহরের মতোই হুগলির চুঁচুড়ায় ধর্নায় বসেন তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা।
আজকে পর্যন্ত সময়সীমা সিবিআইয়ের উপর আমাদের নেত্রী বেঁধে দিয়েছিলেন। আমরা এই অবস্থানের মধ্য দিয়ে সিবিআইকে বলতে চাই যে আজকের মধ্যে এই অপরাধীদের শনাক্তকরণ করতে হবে এবং শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দাবি তোলেন, রবিবারের মধ্যে দোষীদের শাস্তি দেওয়া হোক। এবার সেই দাবিকে রাজ্য জুড়ে তুলে ধরতে সর্বস্তরের নেতাকর্মীরা সক্রিয় ছিল। তারা স্পষ্ট করেন, চিকিৎসকের জীবন নিয়ে যারা ছিনিমিনি খেলে তারা সমাজের ক্ষতি করেছে। ধর্ষণের মতোই সামাজিক ব্যাধি সমাজ থেকে দূর করার ডাক দেওয়া হয় শান্তিপূর্ণ অবস্থান মঞ্চ থেকে। হাওড়া হুগলির মতোই নদিয়ার নানা জায়গায় তৃণমূল কর্মীরা ধর্নায় বসেন। তারা সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত এই ধর্নায় সামিল হন। সবার মুখে ফাঁসির দাবি যেমন শোনা যায়, তেমনই আবার শোনা যায় বাম বিজেপির চক্রান্ত ব্যর্থ করার কথা। তৃণমূল নেতৃত্ব মনে করছেন, রাজনৈতিক উদ্দেশ্যে বিরোধী বাম বিজেপি বাংলাকে অপবাদ দেওয়ার চেষ্টা করছে। ঘাসফুল শিবিরের দাবি, প্রশাসন দোষীকে ধরে চব্বিশ ঘন্টার মধ্যে, তারপরেও বিরোধীরা নজর কাড়ার জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে। সিবিআই অবিলম্বে দোষীদের ফাঁসি দিয়ে বাংলার মানুষের দাবি পূরণ করুক, সে কথাও স্পষ্ট করেন আন্দোলনকারীরা। Bureau report, Bangla Jago.